হ্যালো বন্ধুরা, Dipanjan study সেন্টারের পক্ষ থেকে তোমাদেরকে প্রত্যেকে অসংখ্য স্বাগতম। এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। একটি বড় আপডেট, একটি বড় পরিমাণে হিউজ ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। তোমাদের railway শিক্ষক শিক্ষিকা নিয়োগ দু হাজার পঁচিশ নোটিফিকেশনটি চলে এসেছে। রেলের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। শুধুমাত্র এখানে কোনো রকম এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। ফর্মটা তোমরা তাড়াতাড়ি আবেদন করে দাও। এর লাস্ট তারিখ হচ্ছে বাইশে এপ্রিল। বাইশ তারিখ তোমাদের আবেদনের লাস্ট তারিখ, তাই তোমরা খুব তাড়াতাড়ি এখানে আবেদনটি করে দাও। চুপি চুপি এখানে সবাই আবেদন করে দাও। বেতন এখানে থাকছে আঠাইশ হাজার সাতশো থেকে আশি হাজার পর্যন্ত এখানে বেতন থাকছে, তাই তোমরা খুব তাড়াতাড়ি এখানে আবেদনটি করে দাও এবং সম্পূর্ণ নোটিশটি তোমরা দেখে নাও। এই মুহূর্তে তোমাদের সামনে একটি বড় আপডেট, বিগ আপডেট নিয়ে চলে এসেছি। রেলের সাঁইত্রিশ শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, রেলের যে স্কুলগুলি আছে রেল তরফ থেকে, রেলের তরফ থেকে সাঁইত্রিশ জন শিক্ষক শিক্ষিকা তোমাদের নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণটা ভারতীয় রেলে, সম্পূর্ণ অল ওভার ইন্ডিয়া। তোমাদের ভারতের প্রত্যেকটি রাজ্য থেকে তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে। ভারতীয় রেলে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদন করতে হলে তোমাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদে, যেসব পদে এখানে নিয়োগ করা হবে, পোস্ট গ্র্যাজুয়েট টিচার ও ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার ও ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। তোমাদের এখানে যোগ্যতা লাগবে, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও এখানে আবেদন করতে পারবে, যারা যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম পরীক্ষা এখানে লিখিত পরীক্ষা হবে না, পরীক্ষা ছাড়া, সম্পূর্ণ পরীক্ষা ছাড়া ইন্টারভিউর মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। কোনো রকম পরীক্ষা এখানে হবে না। তোমাদের শূন্যপদটা দেখিয়ে দিই। তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে সাঁইত্রিশটি, সাঁইত্রিশটি পদে সাঁইত্রিশ জন তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, সাঁইত্রিশ জন পদে তোমাদের এখানে নিয়োগটি করা হবে। তোমরা দেখে নাও, বিস্তারিত দেখে নাও। তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে সাঁইত্রিশটি পদে, সাঁইত্রিশটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে তোমরা এটি দেখে নাও। এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, B Ed, D El Ed, B Ed, special education course pass যোগ্য। এখানে যারা ডিএলএড করে থাকবে, ডিএড করে থাকবে, তারা সবাই এখানে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েটরাও এখানে আবেদন করতে পারবে, সঙ্গে ডিএলএড বা ডিএড যদি করা থাকে তবেই তারা এখানে আবেদন করতে পারবে। এবং উচ্চ মাধ্যমিক পাসরাও এখানে আবেদন করতে পারবে, কিন্তু তার জন্য তাদের ডিএলএড করা কোর্সটা করা থাকতে হবে বাধ্যতামূলক। উচ্চ মাধ্যমিক পাসের পর তোমাদের ডিএলএড কোর্স করা থাকতে হবে, তবেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে মান্থলি বেতন কী আছে? এখানে মান্থলি বেতন আছে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এখানে মান্থলি বেতন আছে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এখানে আর্টস ব্যাকগ্রাউন্ডের জন্য টিচার নিয়োগ করা হবে। এখানে কতগুলি ভ্যাকেন্সি আছে আমরা একবার দেখে নিই। আর্টস ল্যাঙ্গুয়েজের জন্য চারটি ভ্যাকেন্সি, এস এস টির জন্য চারটি, ফিজিক্সের কেমিস্ট্রি বায়োলজির জন্য দুটি ভ্যাকেন্সি, ফিজিক্স কেমিস্ট্রি অঙ্কর জন্য তিনটি ভ্যাকেন্সি, হিন্দির জন্য তিনটি ভ্যাকেন্সি, এখানে এই সব ভ্যাকেন্সিতে তোমাদের নিয়োগ করা হবে। এবং যারা পোস্ট গ্র্যাজুয়েট টিচার কোন কোন পদে তোমাদের নিয়োগ করা হবে সেটি তোমরা একবার ভালো করে দেখে নাও। তোমাদের যদি পোস্ট গ্র্যাজুয়েট করা থাকে তোমরা কোন কোন পদের জন্য আবেদন করতে পারবে। তোমরা ফিজিক্স ফিজিক্সের জন্য আবেদন করতে পারবে, যেখানে তিনজন লোক নেবে। কেমিস্ট্রির জন্য আবেদন করতে পারবে, সেখানে তিনজনকে নেবে। অঙ্কের জন্য তিনজন, কম্পিউটারের জন্য তিনজন শিক্ষক নেবে, হিন্দির জন্য তিনজন শিক্ষক নেবে, বাংলার জন্য একজনকে নেবে, ইতিহাসের জন্য দুজনকে নেবে, রাষ্ট্রবিজ্ঞানের জন্য একজনকে নেবে, ভূগোলের জন্য একজনকে নেবে এবং অর্থনীতি আর কমার্সের জন্য টোটাল তিনজনকে এখানে নেবে। অর্থনীতির জন্য দুজন, কমার্সের জন্য তিনজন। তারা পোস্ট গ্র্যাজুয়েট, ভালো করে শুনে নাও, যারা পোস্ট গ্র্যাজুয়েট করে করে থাকবে কোর্স সঙ্গে ডিএড ডিএলএড করে থাকবে, তারা এই সব ভ্যাকেন্সির জন্য, তারা এই সব পদের জন্য আবেদন করতে পারবে। কিন্তু তারা এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন পাস করে থাকবে, তারা এই সব পোস্টের জন্য আবেদন করতে পারবে। তোমরা সবাই ভালো করে দেখে নাও। এখানে বেতন বেতন কী থাকে? পোস্ট গ্র্যাজুয়েট যারা আবেদন করবে তাদের বেতন কত থাকছে? তাদের সাতাইশ হাজার পাঁচশো টাকা এখানে তাদের বেতন থাকছে। আরেকটা কথা বলে দিই, এটা কোনো পার্মানেন্ট বেসিকের চাকরি নয়, এটা সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল পদে একটি চাকরি, এটা কোনো পার্মানেন্ট বেসিকের এখানে চাকরি নয়। আর এখানে বয়স সীমা কত রয়েছে? এখানে বয়স সীমা রয়েছে আঠেরো থেকে পঁয়ষট্টি বছর। এখানে আঠেরো বছর তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে সবাই আবেদন করতে পারবে, পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। তবে এখানে এসসি এসটি ওবিসিদের ছাড় আছে, যেমন এসসি এসটির পাঁচ বছরের বয়সে রিল্যাক্সেশন পাবে, ওবিসি তিন বছরের, এখানে সব রকম ছাড় আছে এবং আঠেরো বছর হলেই তোমরা আবেদন করতে পারবে। আবেদনটি শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তোমরা আবেদন করে দাও। এই নোটিশটি প্রকাশিত হয়েছে কুড়ি তারিখ, কুড়ি তারিখ তোমাদের এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এবং এখানে যেমন বললাম কোনো রকম পরীক্ষা হবে না, ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। এবং এর ইন্টারভিউটা হবে পাঁচ এপ্রিল থেকে বারো এপ্রিলের মধ্যে, পাঁচ এপ্রিল থেকে বারো এপ্রিলের মধ্যে তোমাদের ইন্টারভিউটি হবে। অতি অবশ্যই তোমরা যে নির্দিষ্ট লোকেশানে তোমরা পৌঁছে যাবে, লোকেশানটি আমি বলে দিচ্ছি, নির্দিষ্ট লোকেশানে তোমরা পৌঁছে যাবে। পাঁচ এপ্রিল তোমাদের ইন্টারভিউটা হবে। লোকেশানটা তোমাদের বলে দেই, পশ্চিম বর্ধমানে Chiranjit locomotive works, Paschim Bardhaman, general manager office building. এই general officer general manager officer বিল্ডিংয়ের দোতলে চিরঞ্জিত লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিম বর্ধমানে তোমাদের এই ইন্টারভিউটি হবে। হ্যাঁ, অবশ্যই সবাই নটার ভিতরে সেখানে পৌঁছে যাবে, সকাল নটার ভিতরে, তার মধ্যে ইন্টারভিউটি শুরু হয়ে যাবে। এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখিয়ে দিই, তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে চেক আউট করে নিতে পারো। তোমরা খুব তাড়াতাড়ি এখানে আবেদনটি করে দাও। যেমন বললাম তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে। তোমরা আরও যদি কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানতে পারো। ধন্যবাদ।